চলে এলাম ইন্ডিয়ার চিকেন নেকের কাছে। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। বাংলাদেশের ভেতরে এটি হচ্ছে এশিয়ান হাইওয়ে রোড। এই রাস্তা দিয়ে বাই রোডে ইন্ডিয়া, নেপাল, ভুটান সহজেই ভ্রমণ করা যায়।
আমরা বাংলাদেশের একেবারে শেষ সীমান্তে আছি। চমৎকার সুন্দর একটি জায়গা।
বাংলাদেশের শেষ সীমান্ত বাংলাবান্ধা, যেখান থেকে বাংলাদেশের শুরু। ওপারেই আছে ইন্ডিয়ার ফুলবাড়ি বর্ডার। বাংলাবান্ধা স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে ইন্ডিয়া, নেপাল, ভুটান থেকে প্রতিদিনই ট্রাক ভরে ভরে পণ্যবাহী অনেক মালামাল বাংলাদেশে প্রবেশ করে, আবার বাংলাদেশ থেকে অনেক মালামাল ইন্ডিয়া, নেপাল, ভুটানে যায়।
এই যে ট্রাকটা আসতেছে, এটি নেপাল থেকে আসতেছে। এটা লেখার মধ্যে লেখাই বোঝা যাচ্ছে যে নেপালি লেখা। কি নিয়ে আসছেন? পাথর। ভুটান থেকে আসছেন। বাংলা বুঝেন দাদা? বুঝেন। প্রায় আসা হয় আপনার না?
আমি 3 দিনে অ্যাক্টিভ হয়।
3 দিনে এক ট্রিপ দেন না? আচ্ছা আচ্ছা।
দেখতে অনেকটা সিলেটের মতো এই সীমান্তবর্তী এলাকার রাস্তার দুপাশের চিত্র, কিন্তু না, এটি হচ্ছে উত্তরবঙ্গের বাংলাবান্ধা সীমান্ত।
আমি ইন্ডিয়ান,
ইন্ডিয়ান আপনি? ও গাড়ি ভুটানের?
ভুটানের।
আপনি গাড়ি চালান? আপনারা কি ভারত থেকে ইয়েতে যেতে পারেন, ভুটান যেতে পারেন? আপনাদের কি ভিসা লাগে না?
না, আমাদের
বাংলাবান্ধা সীমান্তের কাছেই অবস্থিত শিলিগুড়ি করিডোর, যেটি চিকেন নেক হিসেবে পরিচিত। পুরো ইন্ডিয়ার এই চিকেন নেককে নিয়ে কেন এত ভয়? আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলাবান্ধা সীমান্তের সকল সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে এই সাইটের সীমান্তবর্তী এলাকার যে ভিউ আছে সব কিছুই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আমার সাথে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পঞ্চগড়ের তেঁতুলিয়ার বাংলাবান্ধা সীমান্ত থেকে। উত্তরবঙ্গে ভ্রমণে প্রথমবার এসে এই সীমান্ত এলাকা দেখতে পারাটা আমার কাছে বাড়তি পাওয়া। সিলেট থেকে প্রায় 1000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমি তেঁতুলিয়ার এই বাংলাবান্ধা সীমান্তে যাচ্ছি। এ এক অন্যরকম অভিজ্ঞতা আর অন্যরকম এক অনুভূতি। যেহেতু আমি একজন সিলেটি, তাই সিলেটে আমি যে সীমান্ত এলাকা দেখে অভ্যস্ত, এই সাইটের যে সীমান্ত এলাকা আমার কাছে নতুন এবং অন্যরকম। সাধারণত আমরা সিলেটে যে সীমান্ত এলাকাগুলো দেখি তার পাশেই কিন্তু মেঘালয় সাইডের সুন্দর ভিউ আমাদের চোখে পড়ে, কিন্তু এই উত্তরবঙ্গের যে সীমান্ত এলাকায় আমরা ভ্রমণ করছি এই সাইডে শুধু গ্রামীণ সৌন্দর্য আর গ্রাম বাংলার সৌন্দর্যই ফুটে উঠছে।
নদীটার নাম কি?
মহানন্দা নদী।
ভারত। এই যে নদীর ওই পাশ ভারত।
ওই পাশে ইন্ডিয়া, ভারত। আপনার নদীটার মোটামুটি মাঝখান পর্যন্ত ইন্ডিয়া, বাংলাদেশের নিয়ে আর কি পাথর তুলে, ইন্ডিয়ারা তুলে, বাংলাদেশের হক ওরা পাথরগুলো তুলে।
বাংলার এই মায়াভরা রূপ আপনি যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। গ্রাম বাংলার যে সৌন্দর্য আছে, উত্তরবঙ্গে ভ্রমণে এসে আসলেই আমি এই রূপটা দেখে আমি ব্যক্তিগতভাবে আমার অনেক বেশি ভালো লাগছে। আসলে বাংলাদেশ যে কত সুন্দর, বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলাগুলোতে ভ্রমণ করলে সেই চিত্রগুলো যখন নিজ চোখে দেখা যায় তখন আসলে বোঝা যায় আমাদের এই প্রিয় জন্মস্থান, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ কতই না সুন্দর।
টিয়া পাখি আমারও ওদিন একটা গালের মধ্যে মারি মারছিল।
এত পাখি এখানে না?
পানি খাও, পানি খাও, পানি খাও। নাই, পানি তো নাই।
আমাদের এই যে অটোতে একটা টিয়া পাখি মানে বাড়ি খাইছে আর কি, যার কারণে এই যে টিয়া পাখিটা অসুস্থ হয়ে গেছে। দেখতে ভাই, তাই তো না অবশ্য
চাইতে পারে।
এই পাখিটা ইন্ডিয়ার সীমান্তের উপর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। স্রষ্টার এই পৃথিবীতে পাখিদের উড়ে বেড়ানোর জন্য কিন্তু কোনো ভিসা পাসপোর্টের প্রয়োজন হয় না, কিন্তু আমরা এই যত নিয়ম কানুন বাধা বিপত্তি আমরাই তৈরি করেছি। এই স্রষ্টার সুন্দর পৃথিবীতে পাখি বলেন পশু বলেন, তারা কিন্তু কোনো জায়গায় ভ্রমণের জন্য কোনো ভিসা পাসপোর্টের প্রয়োজন হয় না।
এশিয়ান হাইওয়ে না ভাই, এদিকে কোন কোন দেশে যাওয়া যায়?
নেপাল, ভুটান, শিলিগুড়ি হয়ে আপনার চেন্নাই, সিকিম যাইতে পারবেন।
নেপাল, ভুটান ওইদিকে যাওয়া যায়, ভারতে যাওয়া যায়।
আচ্ছা, আপনি চেন্নাই চিকিৎসার জন্য যাইতে পারবেন। চিকিৎসার জন্য উন্নত জায়গা, মানে ভালো মানুষ জিরো হয়।
দেখে মনে হচ্ছে যে আসলে আমরা সিলেটে ভোলাগঞ্জ অথবা জাফলংয়ে আছি, কিন্তু না, এটি হচ্ছে তেঁতুলিয়া বাংলাবান্ধা।
উত্তরবঙ্গে ভ্রমণে আমরা 6 জনের একটা গ্রুপ সিলেট থেকে আসি। আমাদের ভ্রমণ যাত্রায় আমরা ঘুরে যাব উত্তরবঙ্গের তেঁতুলিয়া, পঞ্চগড় এবং রাজশাহী, বগুড়া। তো প্রিয় দর্শক, অনেক ভিডিও আসবে ধারাবাহিকভাবে আমার এই ইউটিউব চ্যানেলে, সবগুলো ভিডিও দেখার আমন্ত্রণ রইল উত্তরবঙ্গ ভ্রমণের। আর এই রাস্তাটা হচ্ছে এশিয়ান হাইওয়ে রোড, যেটা আমাদেরকে আমাদের অটো ড্রাইভার ভাই জানালেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর একটি গেট কিন্তু এখানে, এবং বাংলাদেশের ফ্ল্যাগও আছে। যদিও ড্রাইভার ভাই বললেন যে এটি আসলে এখানে হোটেলের মতো, এখানে অনেকে রাত্রি যাপন করে থাকেন। চমৎকার সুন্দর একটি রাস্তা, কিন্তু এই রাস্তাটা আসলেই অসাধারণ। প্রিয় দর্শক, তেঁতুলিয়া থেকে আমরা অটো নিয়ে প্রায় 1 ঘন্টার জার্নি শেষে আমরা আসলে অনেকটা জায়গা দেখতে দেখতে এই সীমান্তবর্তী এলাকার একেবারে শেষ সীমান্তে চলে এসেছি, বাংলাবান্ধা স্থলবন্দর। আমরা একেবারে সামনে যাব, একেবারে জিরো পয়েন্টে আপনাদের কাছে সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই জায়গাতে আপনারা কিন্তু এই রোড দিয়ে যদি ইন্ডিয়া ভ্রমণ করতে চান তাহলে কিন্তু এখানে স্থলবন্দর আছে, ইমিগ্রেশন আছে, সব কিছু কমপ্লিট করে এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু আপনাদের ইন্ডিয়ার ইমিগ্রেশন পর্ব শুরু হবে। আর দেখতে পাচ্ছেন এই যে ট্রাকগুলো ইন্ডিয়া, নেপাল, ভুটান থেকে কিন্তু অনেক পণ্যবাহী এই ট্রাকগুলো বাংলাদেশে প্রবেশ করছে, সারি সারিভাবে কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। আর বাম সাইডে যে ট্রাকগুলো আছে ওই ট্রাকগুলো কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়ার হয়ে কিন্তু বিভিন্ন দেশে যাবে। আর আমরা চলে আসলাম বাংলাদেশের সেই কাঙ্ক্ষিত জায়গায়।
প্রিয় দর্শক, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ, ভারত এবং নেপালের একেবারে সীমান্তবর্তী যে এলাকা, সেখান থেকে। আসলে এখানে শুধু বাংলাদেশ, ভারত, নেপাল নয়, এদিক দিয়ে আপনারা চাইলে ভুটানও যেতে পারবেন। সীমান্তবর্তী এখান থেকে সিকিমের দূরত্ব হচ্ছে 154 কিলোমিটার, কিন্তু ভুটানের দূরত্ব 286 কিলোমিটার। আর কাঠমান্ডু নেপালের দূরত্বটা যদিও একটু বেশি, 449 কিলোমিটার। আমরা বাংলাদেশের একেবারে শেষ সীমান্তে আছি। চমৎকার সুন্দর একটি জায়গা, দেখে আসলেই ভালো লাগলো। এই যে ট্রাকটা আসতেছে, এটি নেপাল থেকে আসতেছে। এই যে লেখার মধ্যে লেখাই বোঝা যাচ্ছে যে নেপালি লেখা। নেপাল থেকে পাথর বোঝাই করা একটি ট্রাক বাংলাদেশে প্রবেশ করলো। চমৎকার দৃশ্য। এই যে দেখুন, এগুলো হচ্ছে পাথর। দাদা কি নেপাল থেকে আসছেন?
না স্যার, এটা না জি, ভুটান থেকে, ভুটান থেকে।
ইন্ডিয়া, ভুটান থেকে? ও আচ্ছা, বাংলা জানেন?
বাংলা অল্প অল্প স্যার, অল্প অল্প।
অল্প। ভালো আছেন না?
ভালো আছে স্যার।
আচ্ছা। তো আসলে আমি ভুল বলছি, উনি আসলে আসছে ভুটান থেকে। তো এটা হচ্ছে ভুটান, ভুটান থেকে পাথর নিয়ে আসছে। এদিক থেকে কিন্তু ভুটান, ভারত এবং নেপাল থেকে বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এদিকে আসে। এটি হচ্ছে বাংলাদেশের বাংলাবান্ধা স্থলবন্দর এবং এদিক দিয়ে কিন্তু আপনারা চাইলে ভারতেও প্রবেশ করতে পারবেন, নেপালও যেতে পারবেন।
দেখি দাদার সাথে একটু কথা বলি। হাই দাদা, দাদা কি নেপাল থেকে আসছেন না ভুটান থেকে? ভুটান থেকে। কি নিয়ে আসছেন? পাথর। ভুটান থেকে আসছেন। বাংলা বুঝেন দাদা? বুঝেন। প্রায় আসা হয় আপনার না?
আমি 3 দিনে একটি পাই।
3 দিনে এক ট্রিপ দেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। খুব সুন্দর এই গাড়িটা আপনাদের ওইদিকে। যে লেখাটা, এটা কি ভুটানের লেখা? ভুটানের লেখা না? এই যে দেখুন, এটি হচ্ছে ভুটানের লেখা, যে গাড়ি দিয়ে আছে। তো বেশিরভাগ আসলে দেখা যাচ্ছে যে পাথর বোঝাই করা গাড়ি দেখা যাচ্ছে, পাথর আসতেছে, আর জানি না কি আসে। দাদা আর কিছু কি আসে বা ভুটান থেকে আর কিছু আসে? বেশিরভাগ পাথরই আসে না? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে। তো এই দেখুন অনেক বিশাল একটি গাড়ি, মানে গাড়িটা কিন্তু অনেক বড় একটি গাড়ি। এই গাড়িটার বডিটা দেখুন, এটা তো লেখাই আছে ভুটান থেকে আসছে। ভুটান থেকে আসছেন দাদা না বাংলাদেশি?
হ্যাঁ, আমি ইন্ডিয়ান,
আপনি কি বাংলাদেশি না ইন্ডিয়ান? ইন্ডিয়ান আপনি। ও গাড়ি ভুটানের, আপনি গাড়ি চালান।
ভুটানের।
আপনারা কি ভারত থেকে ইয়েতে যেতে পারেন, ভুটান যেতে পারেন? আপনাদের কি ভিসা লাগে না?
না, আমাদের ভিসা এটাই।
ও আচ্ছা আচ্ছা, নেপালেও যেতে পারেন না?
নেপালও যেতে পারি।
কি নিয়ে আসছেন আপনারা?
আমরা পাথর নিয়ে আসি,
পাথর না? বেশিরভাগ ভুটান থেকে কি পাথর আসে, আর অন্য কোনো জিনিস আসে?
পাথরে আসি। অন্য ভারত থেকে আসে, ভুটান থেকে তো আসে।
ভারত থেকে আসে জানি, মানে ভুটান থেকে।
কমলা লেবু যেমন বুড়িমারির দিকে ঢুকে, এই দিক থেকে আবার ওগুলো ঢুকে না।
আচ্ছা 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 আচ্ছা। তো দাদা বাড়ি কোন জেলায়?
আমার বাড়ি 3 বিঘা করিডোর আছে না, আঙারপোতা ধাওগ্রাম, এখান থেকে মনে করো 130 কিলোমিটার হবে এদিক থেকে বাইপাসে, ওই দিক থেকে তো পাশেই হলো ভুটানের।
আচ্ছা আচ্ছা, এদিকে না? এখান থেকে কত দূরে? কত দূরে? ও আচ্ছা আচ্ছা, এদিকে আপনার বাড়ি। ও আচ্ছা, ভুটানের, সরি ভুটানের। ধন্যবাদ দাদা। দেখতে পাচ্ছেন বিশাল একটি, আমরা সিলেটে আসলে সাধারণত যে ভারত থেকে যে পাথর আসে, এদিকে দেখলাম যে আসলে ভুটান থেকে আসে। দাদা কি ভুটান থেকে আসছেন না নেপাল? ভুটান। পাথর, পাথর নিয়ে আসছেন। বেশিরভাগ কি পাথর আসে? পাথর আসে না? ভুটান থেকে আর কিছু আসে না?
আর কিছু আসে না, পাথর আসে।
বেশি পাথর আসে না? এই যে পাথরগুলা কত করে আপনাদের এদিকে, মানে বাংলাদেশে কত করে কিনে পুরো গাড়ি?
একটু মালুম নাই আমার, ব্যাংকে ভাই।
আপনারা জানেন না? ব্যাংকে এলসির মাধ্যমে। ধন্যবাদ দাদা। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো আসতেছে, এগুলো ভারত, নেপাল, ভুটান এইসব জায়গা থেকে আসতেছে। তো বেশিরভাগ গাড়িকে আমি জিজ্ঞেস করলাম, তারা বললো যে আসলে ভুটান থেকে আসতেছে এবং পাথর বোঝাই করা গাড়ি। এই যে বেশিরভাগ গাড়িগুলো কিন্তু ভুটানের লেখাই আছে, যে ল্যাঙ্গুয়েজগুলো দেখলেই বোঝা যায় এগুলো হচ্ছে ভুটানের ভাষা। তো যাই হোক, আমি এখন আরো একটি স্পটে আসছি, যেটি হচ্ছে বাংলাবান্ধার যে জিরো, সেই জিরোতে চলে আসছি।
চলে আসলাম বাংলাদেশের একেবারে শেষ সীমান্তে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন বাংলাবান্ধা জিরো, এটি হচ্ছে কিন্তু বাংলাদেশের শেষ সীমান্ত। আর এখানে জিরো একটি খুব সুন্দর মুরাল বা খুব সুন্দর জিরো লেখা, এখানে সবাই আসলে ছবি তুলেন। অনেক পর্যটক আজকে কাঞ্চনজঙ্ঘা দেখতে আসছেন, কিন্তু সবাই আসলে হতাশ। আর খুব সুন্দর এখানে বসার জন্য ব্যবস্থা, এদিকে দেখলাম অনেক সুন্দর ব্যবস্থা। প্রচুর পর্যটক আজকে দেশের শেষ সীমান্ত এলাকা দেখার জন্য, আসলে ভালো লাগতেছে। যাই হোক, এই জায়গা বাংলাবান্ধা 0 কিলোমিটার, সবাই ছবি তোলার জন্য আসলে এই জায়গায় ভিড় করছেন। এই যে লেখা বাংলাবান্ধা জিরো, দেশের শেষ সীমান্ত। এরপরেই কিন্তু হচ্ছে ভারত, নেপাল, ভুটান। সুন্দর জায়গা।
বাংলাবান্ধা স্থলবন্দর এটি বাংলাদেশের একমাত্র স্থলবন্দর, যেই স্থলবন্দর দিয়ে একসাথে চারটি দেশের সাথে পণ্য আমদানি এবং রপ্তানি করা যায়। এবং বাংলাদেশের শুরু কিন্তু এই বাংলাবান্ধা থেকে। বাংলাদেশের সংসদীয় আসন কিন্তু শুরু, ১ নম্বর আসন কিন্তু এই বাংলাবান্ধাতেই অবস্থিত। বাংলাবান্ধা সীমান্তের ওপারেই কিন্তু ভারতের ফুলবাড়ি বর্ডার, আর এখান থেকে এই রাস্তা দিয়ে ভারতের গ্যাংটক, সিকিম ভ্রমণ করা যায় এবং পাশেই নেপাল, ভুটান।
শুধুমাত্র একটি ছবি তোলার জন্য দীর্ঘ লাইন, যেখান থেকে আসলে গ্যাংটক 133 কিলোমিটার দূরে, ফুলবাড়ি 2 কিলোমিটার।
না না, আমরা রয়েছি, আমরা রয়েছি।
আর এখান থেকে আরো কিছু ইনফরমেশন দেখা যাচ্ছে যে ঢাকা হচ্ছে 503 কিলোমিটার দূরে। বাবারে বাবা। তাহলে
প্রিয় দর্শক, এই যে ট্রাকটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ইন্ডিয়ার রাস্তা দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। তবে এই ট্রাকটি কিন্তু ইন্ডিয়ান নয়, এটি হচ্ছে ভুটানের একটি ট্রাক, যেটিতে পাথর বাংলাদেশে নিয়ে আসছে। বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পর থেকেই কিন্তু বাংলাদেশে এবং বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্কটা খুব খারাপ যাচ্ছে, যার কারণে বর্তমানে কিন্তু বাংলাদেশে কোনো পর্যটক ভারতে যাচ্ছে না এবং ভারত থেকেও কোনো পর্যটক বাংলাদেশে প্রবেশ করেননি। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দুই দেশ থেকে কোনো পর্যটক আসা যাওয়া নাই বললেই চলে। তো আশা করব ভবিষ্যতে খুব তাড়াতাড়ি সব মান অভিমান সব কিছু ভেঙে আবার সব কিছু স্বাভাবিক হবে। পর্যটকরা প্রয়োজন এবং কাজে হোক, যে কোনো তার প্রয়োজনে হোক ভারতে যেতে পারবে এবং ভারত থেকে বাংলাদেশে আসতে পারবেন। তো আসলে হিংসা নয়, আমি এটাই বলবো, ভালোবাসা ছড়িয়ে দিন।
এখানে প্রতি মঙ্গলবার এবং শনিবারে প্যারেড অনুষ্ঠিত হয়। খুব সুন্দর। এখানে বসে কিন্তু যারা দর্শনার্থীরা আসবেন তারা এখানে বসে প্যারেড
প্রিয় বন্ধুরা, চেষ্টা করেছি বাংলাবান্ধা বর্ডারের সকল সৌন্দর্য এবং এই সাইডের সব কিছুই আপনাদের কাছে সুন্দর করে উপস্থাপন করার।
উপভোগ করতে পারবেন।
জানি না আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে, অবশ্যই আপনাদের ভালো মন্দ ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উত্তরবঙ্গ নিয়ে আরও অনেক ভিডিও আসছে, সেই সব ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। সালাম, আদাব, নমস্কার।